নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো।
নমস্কার, এই যে এখন থেকে ভিডিওটি, সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। সকালে ব্রেকফাস্ট রেডি করলাম, এই যে ডিম, ডিম ভাজা আর রুটি। আমি আবার সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি। আবার এই যে দেখো কত সুন্দর, দেখো আবার কাশফুল। France এও দেখো কত সুন্দর কাশফুল আছে। এই যে দেখো কত সুন্দর কাশফুল। এখানে গাড়িটি অনেক জ্যাম লেগে গেছে। এই যে যাইতেছি, তোমরা সবাই পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। এই যে খোলা বাজার, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, অনেক সুন্দর। এখানে আছে বাচ্চাদের শুধু। দেখো কত ধরনের ক্যাপসিকাম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে আছে সংসারের যাবতীয় জিনিসপত্র মহিলাদের যত, এখানে নানান ধরনের জিনিসপত্র পাওয়া যায়, যত খুঁটিনাটি সব বিষয়ে সব কিছু পাওয়া যায় এখানে।
এখন বাসায় চলে যেতেছি, বাসে উঠে পড়লাম। এই যে এখন বাহিরের থেকে হেঁটে এসে স্নান ধুতি সেরা থিরা পূজাটা দিয়ে নিলাম। এই যে দেখো আজকে তো খুব সুন্দর ভালো রোদ উঠছে, ভালোই লাগতেছে। এই যে এখন পূজা টুজা দিয়ে আসলাম, এখন রান্না বান্না করব। নিত্যদিনের কাজ করতে আসা বললাম, রাত পোহালেই রান্না রান্না রান্না। রান্নার ফাঁকে একটু চা খায় নেই এক কাপ। আর এই যে একটু পাতাকপি আছে, পাতাকপিটা ভাজবো। এই যে বসাই দিলাম মুগ ডাল, মুগ ডালটা ভেজে নেই। মুগ ডালে দিয়ে দিলাম মিষ্টি আলু, মিষ্টি আলু দিয়ে রান্না করুম। রান্না করুম ডিম। ডিম কিনি যে এত ছোট, যেমন কোয়েল পাখির ডিমের মতো, এত ছোট ছোট ডিম। আর একটু আলু দিয়ে দিব, একটু টমেটো, কাঁচামরিচ। আর মুগ ডালের জন্য একটু এই যে আদা থেতলে নিছি। মুগ ডালটা হয়ে গেছে প্রায় সিদ্ধ, হয়ে গেছে। বাঁধাকপি, বাঁধাকপিটা একটু বয়েল করে নিতেছি, আজকে রান্না করব না, বয়েল করে ফ্রিজে রেখে দিই, দু একদিন পরেও খাওয়া যাবে। এই কারণে নষ্ট হয়ে যাবো, এই কারণে বয়েল করে রাখে দিই। আর মুগ ডালটা সোমবারে দিমু।
মুগ ডালের মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ, সাদা জিরা, তেজপাতা একটা আর আদা কুচি দিয়ে দিলাম, আদা কুচি। ওই বাপরে বাপ, এই যে দেখো আমার ডালটা হয়ে গেছে। মুগ ডালে দিয়ে দিলাম একটু স্বাদের জন্য একটু চিনি। এই যে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি ডালের মধ্যে। এই যে এখানে আবার বাটার আনছিলাম, বাটারটা জাল দিয়ে ঘি বানায় নেই। এই যে ঘিটা অনেক কিছুতে লাগে, কারণ এই যে বাটারটা গরম জাল দিয়ে ঘি তৈরি করে নেই। ডিম দিয়ে এই যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে বিকালে আবার টিফিন খাওয়ার জন্য বাচ্চাদের বানাই দিই একটু পাস্তা, পাস্তার সাথে আবার একটু নুডলসও দিয়ে দিছি, রান্না করে দিই। আর পেঁয়াজ আর টমেটো কেটে নিছি। এখন এই যে মশলাটা দিয়ে দিই। এই যে এখন আমরা রাতে খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে, কেউ খাওয়া হয়ে গেছে, কেউ খাইতেছে, আমিও খাইতে বসছি। আর ভিডিওটি এখানেই রাখছি, আর বড় করব না। আবার দেখা হবে একটি নতুন পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। Good night.